মানে প্রথম 15 ডিগ্রি বা দ্বিতীয় 15 ডিগ্রির মধ্যে কোনো একটা হবে রবির এবং কোনো একটি হবে চন্দ্রর। এবার কি করে আমরা জানবো যে কোন ভাগটা কার হবে? নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে সবথেকে পপুলার চার্ট হলো রাশি চার্ট বা D1 chart. এই রাশি চার্ট থেকে সমস্ত ক্যালকুলেশন, প্রেডিকশান ইত্যাদি করা হয়ে থাকে। কিন্তু যখনই একটু ডিটেলে কোনো ঘটনা বা কোনো প্রশ্নের উত্তর খোঁজা হয়, তখন রাশি চার্টের বিভিন্ন ঘরগুলিকে আরও গভীরে বিচার করা প্রয়োজন হয়ে পড়ে। এই রাশি চার্টের বিভিন্ন ঘরগুলিকে আরও গভীরভাবে জানতে দরকার হয় বিভিন্ন বর্গ চার্ট বা ডিভিশনাল চার্টের। মহামুনি পরাশর অনেকগুলি বর্গ চার্টের কথা উল্লেখ করেছেন, কিন্তু তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্টলি 6টা বর্গ চার্টকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন। এই 6টি বর্গ চার্টকে একসাথে বলা হয় ষড়বর্গ। এই ষড়বর্গের একটি বর্গ চার্ট বা ডিভিশনাল চার্ট হলো হোরা চার্ট বা D2 chart, যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, হোরা শব্দটি এসেছে অহোরাত্র থেকে। হোরা যে টার্মটা, এই মানে টার্মটা এসেছে অহোরাত্র থেকে, অর্থাৎ দিন এবং রাত। দিনের সময় সূর্য বা রবি পাওয়ারফুল হয় এবং রাত্রিতে চন্দ্র শক্তিশালী হয়। মানে আমাদের হোরা চার্ট অনুযায়ী কোনো গ্রহ হয় রবি দ্বারা প্রভাবিত হবে অথবা চন্দ্র দ্বারা কিন্তু প্রভাবিত হবে। আমরা জানি যে কুণ্ডলিতে সিংহ রাশির অধিপতি রবি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্র। তো এই যে গ্রহগুলি রবি দ্বারা প্রভাবিত হবে D2 চার্টে তারা সিংহ রাশিতে স্থান পাবে এবং যে গ্রহগুলি চন্দ্র দ্বারা প্রভাবিত হবে তারা কর্কট রাশিতে স্থান পাবে। তার মানে আমরা দেখব হোরা চার্ট যখন আমরা রেডি করে ফেলবো তখন আমরা দেখব যে সমস্ত প্ল্যানেটগুলো হয় সিংহ রাশিতে বসেছে, না হলে কর্কট রাশিতে বসেছে। এই রাশির বাইরে অন্য কোনো প্লেসমেন্ট হবে না। তো প্রথমে আমরা এই D2 chart বানানো শিখব, তারপর তার প্রভাব নিয়ে আলোচনা করব। দেখুন, আমরা জানি প্রতিটি রাশির মান হয় 30 ডিগ্রি করে, অর্থাৎ রাশিটিকে যদি সমান দুভাগে ভাগ করা যায় তাহলে দুটো ভাগ হবে 15 ডিগ্রি এবং 15 ডিগ্রি করে। একটি ভাগ হবে রবির দ্বারা প্রভাবিত এবং অপরটি হবে চন্দ্র দ্বারা প্রভাবিত। মানে প্রথম 15 ডিগ্রি বা দ্বিতীয় 15 ডিগ্রির মধ্যে কোনো একটা হবে রবির এবং কোনো একটি হবে চন্দ্রর। এবার কি করে আমরা জানবো যে কোন ভাগটা কার হবে? এটা জানতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে সমরাশি এবং বিষমরাশি কোনগুলি। খুব সিম্পল। সমরাশি বিষমরাশি বলতে এই যে মেষ থেকে শুরু করে এরকম কাউন্ট করে দিতে হবে 1 2 3 4 করে একদম meen rashi অবধি। দেখবেন যেগুলি জোড় সংখ্যা পড়বে তারা হলো সমরাশি, আর যেগুলিতে বিজোড় সংখ্যা পড়বে তারা হলো বিষম রাশি। মানে ধনু রাশি, এটা কীরকম টাইপের রাশি? এটা 9 নম্বর রাশি, মানে বিষম রাশি, ঠিক আছে। কুম্ভ একাদশ রাশি, তার মানে এটাও একটা বিষম রাশি। আবার ধরুন বললো যে কন্যা, কন্যা ক নম্বর রাশি? কন্যা 6 নম্বর রাশি, তার মানে এটা হবে সমরাশি, ঠিক আছে। খুব সিম্পল। এবার রুলটা কি? এবার রুল হচ্ছে প্রথমে দেখতে হবে বিষম রাশিতে প্রথম 15 ডিগ্রি হচ্ছে রবির প্রভাবাধীন, ঠিক আছে, এবং দ্বিতীয় 15 ডিগ্রি হচ্ছে চন্দ্রের প্রভাবাধীন। বিষম যেরকমটা দেখতে পাচ্ছি আমরা যে বিষম রাশি মেষ, এর প্রথম 15 ডিগ্রি হবে রবির অন্তরে আর দ্বিতীয় 15 ডিগ্রি হবে চন্দ্রের অন্তরে, ঠিক আছে। এইবার আসুন সমরাশির ব্যাপারে জেনে নিই। সমরাশিতে কি হবে? ধরুন এই যে কর্কট দিয়ে দেখিয়েছি, এরখানে প্রথম 15 ডিগ্রি হবে চন্দ্রের অধীনে এবং দ্বিতীয় 15 ডিগ্রি হবে রবির অধীনে। একদম সিম্পল। তার মানে আমরা কি জানলাম? আমরা দেখলাম যে বিষম রাশি যদি হয় তাহলে প্রথম ভাগটা, প্রথম 15 ডিগ্রি হচ্ছে রবির, এবং যদি সমরাশি হয় তাহলে জানবো যে প্রথম ভাগটা হচ্ছে চন্দ্রের, ব্যাস, মানে প্রথম 15 ডিগ্রিটা। এইবার আমরা D1 chart থেকে কিভাবে D2 chart বানাতে হয় সেটা এবার দেখব। এই হোরা চার্ট মানে কমপ্লিট হলে দেখতে পাবেন যে সমস্ত গ্রহ দুটো রাশিতেই রয়েছে, যেরকমটা আমি আগেই বললাম, হয় কর্কটে নাহলে সিংহতে। দেখুন এবার কিভাবে বানানো হবে। এখানে আমরা দেখিয়েছি এটা D1 chart, এবং D1 চার্টের পাশাপাশি এখানে দেখানো হয়েছে এর ডিগ্রিগুলো, মানে কোন গ্রহ কত ডিগ্রিতে রয়েছে, এটা পাশে রয়েছে। তো প্রথমে দেখব D1 চার্টে প্রথম ক্রাইটেরিয়া কি। আমাদের ফার্স্ট স্টেপেই D1 চার্টে দেখতে হবে রবি কোথায় বসে আছে এবং রবি কত ডিগ্রিতে আছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে রবি কোথায় বসে আছে, বৃশ্চিক রাশিতে। এবার বৃশ্চিক রাশির নাম্বার আমরা কি জেনেছিলাম? এটা একটা সমরাশি, কারণ এর নাম্বার হচ্ছে 8, বাংলায় 8। তো ব্যাপারটা হচ্ছে, তার মানে সমরাশিতে আমরা কি জানি? সমরাশিতে আমরা জানি যে প্রথম যে হোরাটা হয় সেটা চন্দ্রের হোরা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি, এবার আমাদের দ্বিতীয় রুলটা কি? আমরা দ্বিতীয় রুলে আমাদের প্রথমে আমাদেরকে চেক করতে হলো যে কোনো প্ল্যানেট কোন ঘরে বসে আছে, সেটা সমরাশি না বিষমরাশি। এবার দেখতে হবে, থার্ড স্টেপে দেখতে হবে যে রবির ডিগ্রি কত। দেখুন রবির ডিগ্রি হচ্ছে 7 ডিগ্রি। এবার 7 ডিগ্রি মানে হচ্ছে, এই 7 ডিগ্রি মানে হচ্ছে প্রথম 15 ডিগ্রির মধ্যে, ঠিক আছে। তার মানে রবি কোন হোরাতে বসলো? রবি বৃশ্চিক রাশিতে বসে গেল প্রথম হোরাতে। তার মানে প্রথম হোরা সমরাশিতে কার কন্ট্রোলে থাকে? চন্দ্রের কন্ট্রোলে থাকে। তার মানে D2 চার্টে রবি গিয়ে বসবে চন্দ্রের ঘরে, মানে রবি চলে যাবে আমাদের কর্কট রাশিতে। দেখে নিই, দেখুন এটা D2 chart, রবি বসে গেছে, এটা D2 chart, রবি বসে গেছে কর্কট রাশিতে, ঠিক আছে। আচ্ছা, এবার আর একটা এক্সাম্পল। আচ্ছা, আমরা এবার দেখব কি, আমরা এবার ধরুন শনিকে দেখছি যে শনিকে কোন হোরাতে বসবে।
প্রথমেই তাহলে আমাদের ফার্স্ট মানে প্রথম কাজটা কি? আমাদের প্রথম কাজ হচ্ছে দেখে নেওয়া যে D1 চার্টে শনি কোথায় বসে আছে। আচ্ছা, D1 চার্টে শনি বসে আছে এখানে কুম্ভ রাশিতে, ঠিক আছে। তার মানে কুম্ভ রাশি একটা কি রাশি? এটা একাদশ রাশি, তার মানে হচ্ছে এটা আমাদের বিষম রাশি। বিষম রাশির রুল কি? যে প্রথম 15 ডিগ্রি হবে রবির অধীনে, দ্বিতীয় 15 ডিগ্রি হবে চন্দ্রের অধীনে, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে কি হলো? এবার আমরা দেখব কি শনি কত ডিগ্রিতে বসে আছে। দেখুন শনি বসে আছে 18 ডিগ্রিতে, মানে 15 ডিগ্রির বেশি। তাহলে 15 ডিগ্রির বেশি মানে কোন হোরা হলো? দ্বিতীয় হোরা হলো। তার মানে শনি কুম্ভ রাশিতে কোন হোরাতে গিয়ে বসলো? দ্বিতীয় হোরাতে বসলো। এবার কুম্ভ রাশি মানে বিষম রাশির দ্বিতীয় হোরাটা কার? চন্দ্রের। তার মানে শনি এখান থেকে কোথায় চলে যাবে? চন্দ্রের হোরাতে চলে গিয়ে বসবে। এখানে স্যাটার্ন চলে আসবে D2 চার্টে। এবার দেখে নিন D2 চার্টে স্যাটার্ন বসে রয়েছে আমাদের কর্কট রাশিতে, ঠিক আছে। এবার ধরুন আমরা যদি এরকমভাবে বুধটাকে দেখি, বুধকে দেখতে পাচ্ছি কি বুধ বসে আছে কোথায়? খুব ফাস্ট, বুধ বসে আছে বৃশ্চিক রাশিতে, ভালো কথা। বুধ এবার কত ডিগ্রিতে বসে আছে? 27 ডিগ্রি। 27 ডিগ্রি মানে দ্বিতীয় হোরা। তাহলে দ্বিতীয় হোরা মানে কার? সমরাশির দ্বিতীয় হোরা মানে রবির হোরা। তার মানে বুধ চলে যাবে কোথায়? বুধ চলে যাবে সিংহ রাশিতে। এবার দেখে নিই বুধ সিংহ রাশিতে আছে নাকি? বুধ সিংহ রাশিতে আছে, ঠিক আছে, একদম সিম্পল, ঠিক আছে। তো আমরা তো এবার জানলাম যে D1 chart থেকে কিভাবে D2 chart তৈরি করা হয়। এবার আসি ফলাফলে। দেখুন আমরা দিনের বেলায় কিন্তু কাজ করি, বিভিন্ন রকমের পরিশ্রমের কাজ বা অর্থ উপার্জন আমরা কিন্তু জেনারেলি দিনের বেলাতেই করি, এবং রাতের বেলা আমরা আবেগী হয়ে যাই, শান্ত থাকি, কাম হয়ে যায়, এবং আমরা মানসিকভাবে বিভিন্ন রকমের কাজ করে থাকি, মানে কোনো জিনিস চিন্তা করা, নতুন কিছু জিনিস করা, কারণ রাতটা চন্দ্রের কন্ট্রোলে থাকে। যাদেরই যে গ্রহের দশা চলছে, ভালো করে মনে রাখতে হবে এটা, যাদের যে গ্রহের দশা চলছে সেই গ্রহ যদি রবির হোরাতে থাকে তাহলে তাকে বেশি স্ট্রাগল করতে হবে অর্থ উপার্জন করতে গেলে, ঠিক আছে। এবং দশা অধিপতি যদি চন্দ্রের হোরায় থাকে তবে অনেক বেশি লাক কাজ করবে, হয়তো সে অল্প পরিশ্রমেই বেশি অর্থ উপার্জন করার মতো মানে লাক ফেভার করবে, বা অন্যদের আশীর্বাদ, ভালো জ্ঞান সে প্রাপ্ত করবে, এরকম ব্যাপারটা। ব্যক্তি জীবনে অর্থ উপার্জনের জন্য কতটা কর্মোদ্যমী হবে বা কতটা লাকি হবে, কতটা সাহায্য পাবে অন্যদের থেকে, তা বোঝা যায় এই D2 chart থেকে। এছাড়া কার সম্পর্ক কেমন হবে তারও ইঙ্গিত দেয় কিন্তু D2 chart, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.